হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back Smart Tech. Smart টেকের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সব- সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু আমাদের আরেকটি ফোন মধ্যে বিক্রি হয়ে গেল। এটি কিন্তু Motorola এস ফিফটি ফিউশন একটি ফোন। ফোনটি নিয়ে নিলেন সঞ্জিত ভাই, খুবই কাছের ছোট ভাই।
জি।
তিনি কিন্তু তার সাথে আমার দীর্ঘদিনের পরিচয়। তিনি ওষুধ ওষুধের একটি দোকান আছে, জনপ্রিয় একটি দোকান।
কাজী
তো মাঝে মাঝে কাজী ফার্মেসি সম্ভবত, তো মাঝে মাঝে তার ওইখান থেকে আমার ওষুধ কেনা হয়।
কাজী ফার্মেসি।
তো তিনি দীর্ঘদিন ধরে এই চিন্তা করছিলেন একটা স্মার্টফোন কিনবেন এবং ফাইনালি কিন্তু স্মার্টফোন তিনি কিনে ফেললেন। Motorola এস ফিফটি ফিউশন সবচাইতে জনপ্রিয় একটি মোবাইল কিনে ফেললেন সঞ্জিত ভাই।
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
মোবাইল তো দীর্ঘদিন ধরে চিন্তা করছিলেন যে একটি ফোন কিনবেন, তো ফাইনালি যখন এই ফোনটি বাজারের অনেক দোকানই আসলে দোকানে ফোন রয়েছে আমার কাছ থেকে কিনলেন, ফাইনালি কেমন লাগলো যে প্রাইসে দিলাম আপনাকে?
জি। জি আলহামদুলিল্লাহ, আমার অনেক খুশি লাগছে যে আপনি অত্যন্ত কম রেটে আমাকে এত সুন্দর একটা ফোন দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি, এই এই দিকে একটু তাকায় বলবেন।
ইয়া, আপনার বর্তমান বাজারে যে রেট সেই হিসাবে আপনি অসংখ্য ধন্যবাদ যে আপনি সুন্দর একটা রেটে আমাকে অনেক কম দামে একটা ফোন আমাকে দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমার স্বপ্নের একটা ফোন আমি খুব হাতে সহজে পেয়েছি।
জি জি, আপনাকে কম দামে ফোন আমরা প্রোভাইড করছি। আপনার পরিচিত কেউ যদি স্মার্টফোন কিনে বা কেনার চিন্তা করে, আপনি কি আমাদের কথা রিকমেন্ড করবেন কিনা?
জি অবশ্যই, সেক্ষেত্রে আপনার এখানে ফরিদপুর নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে দোকানের নাম হচ্ছে smart Tech and Exchange দোকানের নাম।
Smart Tech.
তো সেখানে সুমন ভাই নামে একটা ভাই আছে, সে আমার খুব পরিচিত। আপনারা চাইলে সেখানে এসে তার সাথে যোগাযোগ করবেন। এখানে অত্যন্ত ভালো ব্যবহার পাবেন এবং অনেক সুন্দর, বাজারের থেকে দেখা গেছে তুলনামূলক অনেক কমে আপনারা সুন্দর মানের সেট বা মোবাইল কিনতে পারবেন এখান থেকে।
সঞ্জিত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ রিকমেন্ড করার জন্য। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও কিন্তু আপনাদের দেখতে পারলেন আমাদের কাস্টমার রিভিউ মাঝে মাঝে দিয়ে থাকে, প্রতিবারের মতন এবারও দেওয়ার চেষ্টা করলাম। সময় স্বল্পতার কারণে আসলে অনেক সময় দেয়া হয় না, সব মোবাইল অনেকেই দেয়া হয় না সময়ের জন্য। তো আজকে কিন্তু আপনারা দেখলেন Motorola এস ফিফটি ফিউশন কিন্তু বিক্রি হলো। তো আপনারা যারা স্মার্টফোন কিনবেন বা কেনার চিন্তা করছেন তারা কিন্তু আমাদের দোকানে ভিজিট করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা ফরিদপুর নিউ মার্কেট, কৃষ্ণচূড়া ফুলগাছ তার নিচে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।